রাজ্যের বিভিন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আইসিটি ইনস্ট্রাক্টর যারা রয়েছেন, মূলত যারা এখনো এজেন্সির অধীনে রয়েছেন বা পাশাপাশি যারা অলরেডি সরকারি পোর্টালের আন্ডারে এসেছেন, সকল ফেজের আইসিটি ইনস্ট্রাক্টরদের যাবতীয় তথ্য সংগ্রহের জন্য রাজ্যের বিভিন্ন ডিআই অফিস থেকে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিকে ইমেল মারফত একটি গুগল স্প্রেডশিট প্রদান করা হয়েছে। এই স্প্রেডশিটের মাধ্যমে মূলত ওই সংশ্লিষ্ট বিদ্যালয়ে কর্মরত আইসিটি ইনস্ট্রাক্টর রয়েছেন কিনা, নাকি পদটি শূন্য অবস্থায় রয়েছে, যদি আইসিটি ইনস্ট্রাক্টর থাকেন উনি এজেন্সির মাধ্যমে নিযুক্ত নাকি সরাসরি এইচআরএমএস এর আন্ডারে রয়েছেন, এই সমস্ত যাবতীয় তথ্য এক নিমেষে সংগ্রহ করা হচ্ছে। যদিও রাজ্যের সমস্ত ডিআই অফিস থেকে এখনো বিদ্যালয়গুলিকে এই ইমেল বার্তা পাঠানো হয়নি, তবে রাজ্যের অধিকাংশ জেলায় এই ইমেলের মাধ্যমে আইসিটি ইনস্ট্রাক্টরদের সম্পর্কিত যে যাবতীয় তথ্য সেগুলো কিন্তু সংগ্রহ করা হচ্ছে। তবে যে সমস্ত বিদ্যালয়ে এখনো পর্যন্ত এই ইমেল আসেনি, আশা করা যায় খুব শীঘ্রই এই নির্দেশ বার্তা বিদ্যালয়গুলিতে পৌঁছে যাবে, যাতে করে কর্মরত আইসিটি ইনস্ট্রাক্টরদের যাবতীয় যে তথ্য সেগুলো এই গুগল শিটের মাধ্যমে ডিআই অফিস কর্তৃক সংগৃহীত করা হয়। তো আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখে নেব মূলত কোন কোন তথ্যগুলো এখানে সংগ্রহ করা হচ্ছে। আইসিটি ইনস্ট্রাক্টর যারা রয়েছেন আপনারা বিষয়গুলো একটু দেখে রাখবেন, কোন কোন তথ্যগুলো আপনাদের প্রয়োজনে লাগছে, কারণ এখনো ইমেল যাদের আসেনি আপনারা তাহলে রেডি হয়ে থাকতে পারবেন। তো চলুন দেখে নিই। স্প্রেডশিটটি ঠিক এরকম ধরনের তথ্যগুলো রয়েছে। To be filled by the school, অর্থাৎ স্কুলের পক্ষ থেকে, হেড অফ the ইনস্টিটিউটের পক্ষ থেকেই এখানে এগুলোকে ফিল আপ করা ফিল আপ করার কথা বলা হচ্ছে। যেখানে আইসিটি প্রজেক্ট is running, অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ে আইসিটি প্রজেক্ট রয়েছে সেই সমস্ত বিদ্যালয় প্রধানকে দিয়েই এগুলো এই স্প্রেডশিটটিকে ফিল আপ করার কথা বলা হচ্ছে। তো বাঁদিকেই প্রথমে নেম অফ the school, এখানে স্কুলের নামগুলো লিখতে হবে কোন কোন বিদ্যালয়ের। এরপরে whether I C T instructor posted or not, অর্থাৎ ওই বিদ্যালয়ের জন্য আইসিটি ইনস্ট্রাক্টর পোস্টেড করা হয়েছে কিনা, নিযুক্ত করা হয়েছে কিনা, যদি হয় তাহলে ইয়েস, না হলে নো, এইভাবে ফিল আপ করতে হবে। এর পরের কলামে বলা হচ্ছে ইন পজিশন অর ভ্যাকেন্ট, অর্থাৎ আইসিটি যে ইনস্ট্রাক্টর সেই ইনস্ট্রাক্টর এখানে যোগদান করেছেন, মানে ইন পজিশনে ওই বিদ্যালয়ে রয়েছেন নাকি এই মুহূর্তে ভ্যাকেন্ট অবস্থায় রয়েছে। তো ইন পজিশন হলে অর্থাৎ যদি ওই বিদ্যালয়ে আইসিটি ইনস্ট্রাক্টর পোস্টেড থাকেন তাহলে ইন পজিশন, না থাকলে ভ্যাকেন্ট। এর পরের কলামে বলা হচ্ছে whether salary drawn from H R M S, অর্থাৎ সরকারি পোর্টাল এইচআরএমএস এর মাধ্যমে কি ওনাদের বেতন হয় নাকি এখনো পর্যন্ত এজেন্সির আন্ডারে রয়েছে এবং এজেন্সির মাধ্যমেই তাদের বেতন হয়। তো যেটা যে বিদ্যালয়ের ক্ষেত্রে যেটা হবে সেটা লিখে দেওয়া হবে। যদি এইচআরএমএস গভর্নমেন্ট হয় তাহলে সেটা লিখে দেওয়া হলো, আর যদি দেখা যায় এখনো এজেন্সির মাধ্যমে রয়েছে তাহলে এজেন্সির মাধ্যমে বেতন হচ্ছে সেই কথাটা এখানে লেখা হলো। পরের কলামে বলা হচ্ছে I C T engaged under phase one to phase seven, অর্থাৎ ফেজ ওয়ান থেকে ফেজ সেভেন পর্যন্ত যে সমস্ত ফেজে আইসিটি ইনস্ট্রাক্টররা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে কর্মরত রয়েছেন ওনাদের ক্ষেত্রে কোন ফেজে ওনারা যোগদান করেছেন সেটা এখানে লিখতে হবে। যদিও phase one two three four five seven নিয়ে একটু বিভ্রান্তি সৃষ্টি আছে, আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আপনারা ভালোভাবে ডিআই অফিসের সঙ্গে যোগাযোগ করে যখন আপনাদের ফিক্সেশন হয়েছিল সেই সময় কোন ফেজের কথা আপনার নামের এগেনস্টে অ্যাসাইন করা আছে সেটা আপনারা ভালোভাবে ভেরিফাই করে নেবেন, phase one two three four করে সেই ফেজটি এখানে উল্লেখ করবেন। তো ফেজ ওয়ান হলে ফেজ ওয়ান, ফেজ যদি থ্রি হয় কোনো স্কুলের আইসিটি ইনস্ট্রাক্টরের তাহলে ফেজ থ্রি। এইভাবে আপনাদের প্রকৃত যে ফেজ সেই ফেজটি আপনারা সংগ্রহ করার পর কিন্তু আপনারা এই ফেজটি এখানে দেবেন। এরপরের কলমে বলা হচ্ছে whether classes are held regularly, অর্থাৎ ওই বিদ্যালয়ে সংশ্লিষ্ট যে বিদ্যালয়ে আইসিটি ইনস্ট্রাক্টর দিয়ে আইসিটি প্রজেক্টটা রানিং অবস্থায় রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে নিয়মিত ক্লাসের মাধ্যমে অর্থাৎ রুটিনের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে নিয়মিতভাবে রেগুলারলি বলা হচ্ছে, এখানে ইয়েস নো বলা আছে যে রেগুলারলি ক্লাস হয় কিনা সেটা এখানে কথা বলা হচ্ছে। তো সাধারণত আইসিটি ইনস্ট্রাক্টর যে সমস্ত বিদ্যালয়ে নিযুক্ত আছেন, অর্থাৎ এই প্রজেক্টটি যে সমস্ত বিদ্যালয়ে রানিং অবস্থায় রয়েছে এগুলো সবই ইয়েস হবে, অর্থাৎ সঠিকভাবে রুটিন মেনটেন করে ক্লাস হয় রেগুলারলি, সেটা এখানে দিতে হবে যে whether class are held regularly, এখানে ইয়েস দিতে হবে। তো যেখানে ভ্যাকেন্ট আছে সেটা নো বা not applicable হবে। এরপরের যে কলামটা সেখানে লেখা আছে লক your data, অর্থাৎ এই সমস্ত যে ডাটাগুলো এখানে দেওয়া হলো সেই ডাটাগুলোকে লক করার কথা বলা হচ্ছে। এখানে একটা বক্স থাকবে, সেটাকে টিক দিয়ে আমার যে সমস্ত বিদ্যালয়ে যে সমস্ত ডেটাগুলো দেওয়া হলো, আইসিটি প্রজেক্ট রানিং আছে যে সমস্ত বিদ্যালয়ে এবং আইসিটি সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো এই গুগল স্প্রেডশিটের মাধ্যমে দেওয়া হচ্ছে, এই তথ্যগুলো সঠিক দেওয়া হলো, এটা ডাটাগুলোকে লক করার জন্য এখানে বক্সটিকে চেক করার পর লক your data এটা হবে। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি এইভাবে এই তথ্যগুলো সাধারণত আইসিটি প্রজেক্ট রানিং অবস্থায় রয়েছে যে সমস্ত বিদ্যালয়ে, সেই বিদ্যালয়ে ইমেল মারফত এই স্প্রেডশিট দেওয়া হয়েছে এবং বিদ্যালয় প্রধানের মাধ্যমে আইসিটি সংক্রান্ত এই তথ্যগুলোকে সংগ্রহ করা হচ্ছে। যাই হোক, ছোট এই ভিডিওটির মাধ্যমে আমি এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।